আজকে কথা বলবো পাওয়ার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার নিয়ে। সেন্টারটি অবস্থিত কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার ছাতিরচর ইউনিয়ন বা গ্রামে। ছাতিরচর নৌকাঘাট এবং যে মেইন বাজার, সেই বাজারে অবস্থিত power welding training centre. Power welding training সেন্টারে রয়েছে দক্ষ টেকনিশিয়ান, যারা খুব সুন্দরভাবে নিজ হাতে যত্ন সহকারে আপনাকে কাজ শেখাবে। এই সেন্টারে এক এক ধরনের ওয়েল্ডিংয়ের কাজ শেখানোর জন্য রয়েছে আলাদা আলাদা দক্ষ টেকনিশিয়ান বা হচ্ছে মাস্টার।
আমার নাম মনি। আমি এখানে দেড় মাস যাবৎ কাজ শিখতেছি। এখানে কম টাকায় ভালো কাজ শেখানো হয়।
টিআইজি ওয়েল্ডিং পাইপ থেকে শুরু করে প্লেটেও মারতে পারবে। ওনাদের কাছে ছয় ইঞ্চি, দুই ইঞ্চি সব ধরনের পাইপে ওয়েল্ডিং তারা শিখিয়ে থাকে।
আসসালামু আলাইকুম। আমাদের power welding trading senter Nikli Chhatir char. এখানে আপনারা অল্প সময়ে এবং অল্প টাকা খরচ করে ওয়েল্ডিং এর কাজ শিখতে পারবেন। এবং সিক্স জি টিআইজি থেকে শুরু করে MIG, arc এর কাজ, two G, three G, four G এবং সিক্স জি অল্প সময়ে এবং অল্প টাকায় কাজ শিখতে পারবেন।
আপনারা চাইলে কাজ শিখে ওনাদের মাধ্যমে এশিয়ার বিভিন্ন কান্ট্রি যেমন সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর, মালেশিয়া, কাতার বিভিন্ন দেশে আপনারা যেতে পারবেন এবং ওনারা ইউরোপ নিয়েও কাজ করে থাকে। লোডশেডিংয়ের বিকল্প হিসাবে রয়েছে তাদের নিজস্ব জেনারেটর।
আমার নাম হুমায়ুন কবির, আমার বাসা নিকলি। আমাদের পার্শ্ববর্তী এলাকা ছাতিরচর, সেখানে পাওয়ার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার আছে। ওখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদের ট্রেনিং দেওয়ানো হয়। এমনকি কম খরচে আমরা কাজ শিখতে পারি, খুব ভালোভাবে কাজ শিখতে পারি।
কাটিং মাস্টার হিসেবে রয়েছে আবু সালাক ভাই, যিনি খুব সুন্দরভাবে প্লেট কাটিং করে থাকেন। তার ম্যানুয়ালি হাতে কাটা প্লেটগুলো অটো কাটার প্লেটের চাইতে অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম। পাওয়ার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা পাওয়ার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে two G, three G, four G, six G, T I G চল্লিশ হাজার টাকার কোর্স। আমাদের রয়েছে দক্ষ টেকনিশিয়ান। দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে সুন্দরভাবে আমরা কাজ শিখাই।
আপনারা এখানে arc, MIG, tig সকল ধরনের ওয়েল্ডিং শিখতে পারবেন এবং শুধু এমআইজির কোর্স ফি হচ্ছে পঁয়ত্রিশ হাজার আর arc টিআইজির কোর্স ফি হচ্ছে চল্লিশ হাজার। বহিরাগত ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। এই সেন্টারের আরেকটি সুবিধা হচ্ছে, আপনি এখান থেকে কাজ শেখার পরে ওনাদের মাধ্যমে কোনো দেশে না গিয়ে যদি আপনার নিজের কোনো মাধ্যম থাকে তাহলে আপনি আপনার নিজের মাধ্যমেও বিদেশ যেতে পারবেন। তাই দেরি না করে আপনার স্বপ্ন পূরণের জন্য আজই চলে আসুন পাওয়ার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে। ভর্তির জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।